অভিনন্দন টিম ফরচুন বরিশাল। গতকালকে গতকালকে back to back Fortune Barishal কিন্তু বিপিএল ট্রফিটা জিতে নিয়েছে, যেখানে চট্টগ্রামের এগেস্টে খেলা ছিল ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল কিন্তু দ্বিতীয়বারের মতো টানা দ্বিতীয়বার তারা চ্যাম্পিয়ন হয়েছে। আমি যদি বলি ফরচুন বরিশালের ব্যাটিংরা যতটা না জিতের ক্ষেত্রে ভূমিকা রাখছে, ততটা চট্টগ্রামের ফিল্ডিং বোলিং তারা জিতাইতে সাহায্য করছে ফরচুন বরিশালকে। আপনি আমার সাথে এটার সাথে একমত না হতে পারেন, কিন্তু আমার সাথে একটু মিলিয়ে নেন, কথাটা শোনেন ভালো করে। ফরচুন বরিশালের ইগেস্টে বাই রান দিছে কিন্তু দশ রান, ওই যে খালেকের একটা ফোর ছাড়ি দিছে এবং শামীম পাটোয়ারি, ইমন হোসেন পারভেজ, তারা তিনজন চারজন মিলেই কিন্তু দশ রান কিন্তু বাই দিয়ে ফেলছে এবং তারা অতিরিক্ত রান দিয়ে ফেলছে সতেরো রান। তারা অতিরিক্ত রান দিয়ে ফেলছে সতেরো রান। তারা শেষ বলটায় শেষ যে এক রান লাগে সেখানেও তারা হোয়াইট দিয়ে ম্যাচটা জিতেছে। ওই যে বললাম তো, ফরচুন বরিশালের ব্যাটিংরা যতটা খেলে ম্যাচটা জিতেতে পারে নাই, ততটা কিন্তু চট্টগ্রামের বোলিং ফিল্ডিং তারাই কিন্তু ম্যাচটা জিতেছে। মোট অতিরিক্ত বাই এবং অতিরিক্ত সহ মোট সাতাইশ রান কিন্তু দিয়ে ফেলছে চট্টগ্রামের ফিল্ডিং বোলিং। তবে একটা হাততালি দেওয়া যায় রিশাদ হোসেনের জন্য, আমাদের নীলফামারীর গর্ব রিশাদ হোসেন ছয় বলে আঠারো রান করছে। ওই যে আলিস গত ম্যাচটায় যে রানটা করছে সেই ইমপ্যাক্টটা রাখছে কিন্তু রিশাদ, আমাদের রিশাদ, যেখানে তামিম একটা ফাইনাল ম্যাচে ভালো একটা ভূমিকা রাখছে এবং ডেভিড মালান বরাবরই যেহেতু ভালো খেলে আসে মালান, সেহেতু সে ফাইনাল ম্যাচটা খেলতে পারে না। আর একটা চমৎকার বিষয়, ফরচুন বরিশাল জেমি নিশামকে আনার পরও তাদের এলিভেনে কিন্তু রাখে নাই, তারা একটু চমৎকার ভাবে টিমটা সাজাইছে। তার রিপ্লেসমেন্টে নাবিকে নামে রয়েছে, নাবি কিন্তু ততটা কাজ করতে পারে না। ওই যে তৌহিদ হৃদয় আঠাইশ বলে একত্রিশ রান করছে, আমি যদি ভুল করে না থাকি, এবং মাহমুদুল্লাহ রিয়াদ সহ তারা একচল্লিশ বলে একচল্লিশ রান করছে। আমি মনে করি তারা খুব বাজে ব্যাটিং করছে। তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ খুব বাজে ব্যাটিং করছে। ওই যে কাইল মায়ার্স এবং মাহমুদুল্লাহর যে পার্টনারশিপটা ছিল সেখানে চল্লিশ বলে ষাট না পঁয়ষট্টি রান লাগে, বড় একটা কিন্তু ডিস্টেন্স না। ফরচুন বরিশাল এক প্রকার কিন্তু জিতের পক্ষে ওই সময় যখন কাইল মায়ার্স যখন আউট হয়ে গেল, ফরচুন বরিশালের মাহমুদুল্লাহ খুব বাজেভাবে উইকেট কিপারের হাতে বলটা তুলে দিল। আমি মনে করি সে বাজে খেলছে কালকে, গতকালকে সে বাজে খেলছে। এবং রিশাদ যদি দুইটা ছক্কা না মারতো তাহলে হয়তো ফরচুন বরিশালের কপালে দুঃখ ছিল। যদিও আমি ব্যক্তিগতভাবে চাইছিলাম চট্টগ্রাম এবার কাপটা পাক, কিন্তু সেটা হয় নাই। ফরচুন বরিশাল কিন্তু আবারও কাপটা নিয়ে নিল তাদের ঝুলিতে। তারা এখন দুইটা কাপের মালিক। আমরা রংপুর রাইডার্স আগেই কিন্তু প্যাকেটে গেছি। আমরা যদি চট্টগ্রামের একটু ব্যাটিং ডিপার্টমেন্টটা দেখি, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। পারভেজ এবং নাফির যে পার্টনারশিপটা ছিল, আমরা সাধারণত এই বিপিএল এ সাধারণত বিপিএল এ ফাইনাল ম্যাচে এ ধরনের আনবিটেন পার্টনারশিপ কিন্তু আমরা দেখি না। এবং গতকালকে ফরচুন বরিশালের এগেনস্টে ওপেনিং টিম চট্টগ্রাম যে পার্টনারশিপটা দিয়েছিল, জাস্ট আনবিটেন ছিল, জাস্ট আনবিটেন ছিল, কিন্তু তারপরও তারা ম্যাচটা হেরে গেছে, তারপরও তারা ম্যাচটা হেরে গেছে। Fortune Barishal as a captaincy হিসেবে তামিম ইকবাল জাস্ট অসাধারণভাবে পালন করছে আমি মনে করি। এবং ওপেনিং টিম মিথুন, তার মধ্যে ক্যাপ্টেন্সির ন্যূনতম করও যোগ্যতা নেই আমি মনে করি। ওই যে গত ম্যাচে গত ম্যাচে যার দায়িত্ব নেওয়ার কথা ছিল, খুলনার এগেনস্টে ম্যাচ জিতের দায়িত্ব নেওয়ার কথা ছিল যার, সে কিন্তু দায়িত্বটা পালন করতে পারে নাই। আমি মনে করি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে তার কোনো যোগ্যতা নেই। সে যে ম্যাচে ইম্প্যাক্টটা রাখবে সেই ইম্প্যাক্টটা কোনোভাবে রাখতে পারে নাই। যাই হোক, চট্টগ্রামের জন্য সরি the sir, Fortune Barishal অভিনন্দন, শুভকামনা রইল। টানা ব্যাক টু ব্যাক দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, অভিনন্দন, শুভকামনা।